আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কোটা সংস্কার নিয়ে যে আন্দোলনটা করছে, এই আন্দোলনটা শুধু তাদের জন্য না, এই আন্দোলন আমাদের জন্য, আমাদের সমস্ত জাতির জন্য। কারণ হচ্ছে এই কোটা যদি সংস্কার না করা হয়, আগামীতে দেখা যাবে আগামী বিশ বছর পর আমার সন্তানকে নিয়ে আমি টেনশনে থাকবো, আমার সন্তানের ভবিষ্যৎ নিয়ে আমি চিন্তিত যে আগামী বিশ বছর পর আমার সন্তানের তো কোনো কোটা নেই, আমাদের তো কোনো কোটা নেই। এখন আমার সন্তানকে যদি আমি মেধাবী করতে চাই, ভালো ইউনিভার্সিটিতে পড়তে চাই, অবশ্যই তাকে ওই কোটাধারীদের সাথে যুদ্ধ করতে হবে। এখন কোটাধারীরা দেখা গেছে অল্প বিদ্যা দিয়ে তারা পার পেয়ে যাবে, কিন্তু আমার সন্তান হাজার বিদ্যাবান হলেও, হাজার মেধাবী হলেও দেখা গেছে ওইখানে যুদ্ধ করতে তার কষ্ট হয়ে যাবে। তো সে জায়গা থেকে আমাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আমরা গরিব, আমাদের কোনো কোটা নাই, সেক্ষেত্রে আমার সন্তান কিন্তু একটা ভালো পর্যায়ে যেতে পারবে না। ঢাকা কলেজে ভর্তি করতে গেলেও সমস্যা হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করতে গেলেও সমস্যা হবে। হতে পারে আমার সন্তান এখন ছোট, কিন্তু আমি তো স্বপ্ন দেখতেই পারি, আমি তো স্বপ্ন দেখতেই পারি, আমি তো গর্ব করতেই পারি যে আমার সন্তান একদিন বড় হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাপিয়ে বেড়াবে। আমি কি স্বপ্ন দেখতে পারি না? সন্তান জন্ম দেওয়ার পরে তো আমি স্বপ্ন করতেই পারি, কিন্তু কোটাধারীদের সাথে যুদ্ধ করে তো আমার সন্তান যদি তার ভবিষ্যৎ যদি উজ্জ্বল না করতে পারে, এর এর চেয়ে বড় ব্যর্থতা, এর চেয়ে বড় কষ্ট আর কিছুই হতে পারে না। এই আন্দোলন শুধু তাদের জন্য না, এই আন্দোলন সমস্ত জাতির জন্য এবং কি সমস্ত গরিব দুঃখীদের জন্য এবং কি যাদের কোটা নেই তাদের জন্য। কারণ আমরা চাই আমাদের সন্তান বড় হোক, তারা মেধাবী হোক, তারা ভালোভাবে শিক্ষা অর্জন করে ভালো উচ্চ পর্যায়ে গিয়ে দাঁড়াক এবং কি ভালো ভালো প্রতিষ্ঠানে গিয়ে তারা চাকরি করুক, ভালো ভালো স্থানে গিয়ে তারা তাদের মেধাকে কাজে লাগিয়ে দেশকে উন্নয়ন করুক এবং কি দেশকে সংস্কার করুক, এটা আমরা চাই। এখন এই আন্দোলনটা যেভাবেই হোক সফল করতে হবে এবং কি কোটা সংস্কার করে দিতে হবে। কোটা সংস্কার করলে এবং দেশ ও জাতির সকলের জন্য ভালো হবে। যোগ্য জায়গায় যোগ্য ব্যক্তি যাবে, যোগ্য স্থানে যোগ্য মানুষ পৌঁছাবে এবং কি মেধার বলে ভালো ভালো মানুষ উঠে আসবে এবং কি দেশটি সুন্দরভাবে সংস্কার হবে। এই আন্দোলন শুধু তাদের জন্য না, এই আন্দোলন আমাদের জন্য। দল মত নির্বিশেষে এই আন্দোলন সফল করা উচিত এবং কি কোটা সংস্কার করার জন্য তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি যে কোটাকে একটু সংস্কার করে দিক। কোটা থাকবে না এমন তো না, কোটা থাকুক, কোটাকে একটু সংস্কার করে দিক এবং মেধাবী ছাত্ররা যেন সুযোগ সুবিধা পায়।